টানা হারে বিপর্যস্ত বাংলাদেশের সামনে শেষ ম্যাচে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তিনশো রানের মতো চেজ করা অথবা তার চেয়ে বেশি রান করতে না পারলে জয় সম্ভব নয় বলে মনে করেন সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদীন নান্নু। বলছেন, দেশের জন্য অবদান রাখা মাহমুদুল্লাহ ও মুশফিকের বিদায় দুই পক্ষের সিদ্ধান্তে ভালোভাবে হওয়া উচিত।
দুই ম্যাচে বড় হারে বিদায় নিশ্চিত। বাংলাদেশ যে এখান থেকে সেমিতে উঠতে পারবে না সেটা ক্রিকেট বোদ্ধা না হলেও বলে দেয়া যায়। তবে কাগজে কলমের সমীকরণে ঘোষণা দেয়া যাচ্ছে না। শান্তর দল অপেক্ষায় ভালো শুরুর, যদিও সেখানেও আশা খুবই কম। কম থাকলেও আশা করতে চান সাবেক এই অধিনায়ক।
বা প্রথমে ব্যাটিং করলে এখন পাকিস্তানের উইকেটের যে স্ট্যান্ডার্ড, এখানে আপনার তিনশোর কাছাকাছি রান করতে হবে। এই তিনশোর কাছাকাছি রান করলে এটা ডিফেন্ড করার জন্য বোলার আমাদের আছে, আশা করি তখন একটা ডিফেন্ড করা যায়। কিন্তু এই তিনশোর কম যদি রান হয় এখন পাকিস্তানে ম্যাচ জিতে ডিফিকাল্ট হয়ে যায়।
দুই ম্যাচ শেষে আলোচনায় মুশফিক ও মাহমুদুল্লাহ। অনেকেই অভিজ্ঞ দুই তারকার বিদায় দেখতে পারছেন। সাবেক প্রধান নির্বাচক কি ভাবছেন?
টিম ম্যানেজমেন্ট যদি মনে করে যে এই এই খেলোয়াড়কে নিয়ে আগামীতে আমরা আগাতে পারবো, তো সেই জায়গায় যদি চিন্তা ভাবনা করে কিন্তু অবশ্যই খেলানো যায়, নতুন একটা স্কোয়াড রেডি করা যায়। তো সবচেয়ে বড় ব্যাপার টিম ম্যানেজমেন্টের প্ল্যানটা কি, আগামী এক বছরের জন্য বা আগামী দুই বছরের জন্য কি প্ল্যান করবে, বা দুই হাজার সাতাশে যে বিশ্বকাপ আছে এটা প্ল্যান যদি যদি আগায় এখন থেকে এটা শুরু করা উচিত।
উইকেট কন্ডিশন প্রতিপক্ষ বিবেচনায় একাদশে পরিবর্তন আনবে ম্যানেজমেন্ট। তবে ভবিষ্যতের কথা ভাবলে ইমনকে একটা সুযোগ দেওয়ার পক্ষে নান্নু। একাদশে দেখছেন সৌম্যকেও।
পাকিস্তানকে যেহেতু টেস্ট সিরিজের একটা এক্সপিরিয়েন্স আছে আমাদের ওখানে ভালো একটা, তো সেই হিসাবে আমি মনে করি যে আমাদের প্লেয়াররা যদি ভালো ক্রিকেটটা খেলতে পারে ওই দিন এমন সবার সেরাটা সেরা দিতে পারলে ইনশাল্লাহ ম্যাচ জয়ের অবশ্যই আমরা আশা করতে পারি।
কয়েক মাস আগে এখানেই টেস্ট সিরিজে ঐতিহাসিক জয় পেয়েছিল বাংলাদেশ। সেই স্মৃতির সাথে শুরুর মোমেন্টাম পেলে দারুণ কিছু হবে বলে বিশ্বাস করেন সাবেক প্রধান নির্বাচক। Mazharul Islam, Independent News.